কাশিনগর রবীন্দ্র ভবনে এসে উপস্থিত হলেন আইএসএফ নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত কাশিনগর রবীন্দ্র ভবনে এসে উপস্থিত হলেন আইএসএফ নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী। রবীন্দ্র ভবনে প্রায় কয়েক শতাধিক আইএসএফ কর্মীরা উপস্থিত ছিলেন। নওশাদ সিদ্দিকী রবীন্দ্র ভবনে জনগণের উদ্দেশ্যে বললেন, রাস্তাঘাটের সমস্ত টাকা সব খেয়ে নিয়েছে, রাস্তা কি করে হবে? তিনি কলকাতার মেয়রকে তুলোধনা করে ছাড়লেন। সামান্য বৃষ্টিতে কলকাতা জলের তলায় ভাসতে শুরু করলো, এর জন্য দায়ী কর্পোরেশন এবং 10 জন ব্যক্তি ইলেকট্রিক শক লেগে মারা গিয়েছে, ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি।
কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী ফিরদাউস শামীম সাহেবের সাথে আমি আলোচনা করি যে দাদা, আমাদেরকে একটা চুপ করে বসে থাকলে হবে না, এই সরকারের দ্বিচারিতার জবাব দিতে হবে। সরকার একদিকে বলছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের দোষ, আর ইলেকট্রিক ডিপার্টমেন্ট সরকারের দিকে ঠেলে দিচ্ছে। এই দায় ঠেলাঠেলি চলছে, 10টা পরিবার শুধু ধ্বংস হয়নি। এই সময় আপনারা জানেন দুর্গা উৎসবের সময়, এই সময় কুমারটুলিতে ঠাকুর তৈরির কাজ চলছিল, এইভাবে সেখানেও আজকে জলমগ্ন হয়ে গিয়েছে, তারাও চিন্তিত। শুধু তাই নয়, এই দুর্গা উৎসবের সময়, এই শারদ উৎসবের সময় ছোট ছোট যে সমস্ত ফুটপাতের দোকানদাররা মাল নিয়ে বিক্রি করবে, যেখানে রাখবে, সেগুলো জলমগ্ন হয়ে গেছে, সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, বই পড়া আমরা যাকে বলি কলেজ স্ট্রিটের বইয়ের দোকানেও পানি ঢুকে হাজার নয় লাখ নয় কোটি টাকার
নওশাদ সিদ্দিকী আরো বলেন যে এর জন্য আমি জনস্বার্থে মামলা করেছি, কারণ যে কলকাতায় আমি বসবাস করতাম সে কলকাতা এখন নরকে পরিণত হয়েছে। তার একটাই কারণ, কলেজ স্ট্রিটের যে সমস্ত বৈঠকগুলি ছিল সবগুলি জলের তলায় ডুবে যায় এবং প্রচুর পরিমাণে জল কয়েক লক্ষাধিক টাকার বই নষ্ট করে দেয়। এদিকে সরকার জিএসটি সংক্রান্ত একেবারেই 5% করে নিচ্ছে, তাই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং এর জন্য আগামী 26 সালের বিধানসভা ভোটে আইএসএফ এর কর্মীদের হাত শক্ত করতে ভোট বক্সে জবাব দিতে হবে। তিনি আপামর জনসাধারণের উদ্দেশ্যে বললেন, আপনারা চিন্তা ভাবনা করে শাসক দলকে বিনষ্ট করে আইএসএফ দলকে শক্ত করুন, যাতে এই অবস্থান না।
পশ্চিমবাংলায় বহু
বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে এবং চাকরি হারারা how how করে কাঁদছে, এই তো অবস্থা, যাতে এই অবস্থান না হয় জনগণকে সচেতন করার বার্তা দিলেন তিনি।
চোর বলায়। আর আমি হচ্ছি তো চোর সরকার। লোককে দিয়ে কেন বলাবো? লোককে দিয়ে কেন বলাবো? 19খানা মামলা খেয়েছি, আরো কটা খাবো, কোনো অসুবিধা কি আছে? চোর সরকার, রাজ্যের এই সরকারটা চলছে চোর, আর কেন্দ্রেরটা কি বলুন তো? ডাকাত। এটা চোর, ওটা ই পুকুর চুরি করছে, ও মাছ চুরি করছে, ই মাছ চুরি করছে, ও পুকুর চুরি করছে।
আর একে অপরকে যেন ধরে।
দায়ী সরকারকে নিতে হবে, দায়ী প্রশাসনকে নিতে হবে, দায়ী কর্পোরেশনকে নিতে হবে। দায় এড়িয়ে যেতে পারে না যারা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে মোটা টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে। এই মর্মে এটা তদন্ত হওয়া দরকার, কমিটি গঠন করে। আমি কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করেছি। 10-10টি প্রাণ মানে ছেলে খেলা বিষয় নয়। আরও বড় ধরনের কোনো দুর্যোগ হতে পারতো, বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো, জনজীবনকে বিপর্যস্ত হয়েছিল। আজকে জনজীবন আজকে কোন জায়গায় পৌঁছে দিয়েছিল, এর দায় সরকারের, মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং সাথে সাথে ইলেকট্রিক ডিপার্টমেন্টের। আমি এই মর্মে যাতে এর সঠিক তদন্ত হয় জনস্বার্থ মামলা দায়ের করেছি। আর লন্ডনের কথা বলছেন, আর বললাম না কথাটা।
ফিরহাদ হাকিম।
বলছি যে যেখানে বিজেপির পার্টি অফিস ভাঙছে নেপালের মতন গণহত্যা যে লাদাখে, সেই জায়গার একাধিক বিজেপির পার্টি অফিসও ভাঙছে এবং সেখানে গণ আন্দোলন সৃষ্টি হয়েছে নেপালের মতন।
দেখুন, আমি একটা কথা বলবো, আমরা আইডিওলজিক্যালি আলাদা আলাদা রাজনৈতিক দল আছি, থাকবো। Election commission of India registration করার জায়গা দিয়েছে, ভোটে কন্টেস্ট করার জায়গা দিয়েছে। কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস ভাঙার আমি পক্ষপাতী নয়। তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচনের পরে আইএসএফ এর পার্টি অফিস তো দূরের কথা, ভেঙেছে, বাড়ি ভাঙচুর করে এই নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে খ্যাত শওকত মোল্লার নেতৃত্বে ক্যানিং পূর্ব ভাঙড়ের একটা অংশ, ক্যানিং পশ্চিমের একটা অংশ থেকে শুরু করে কাকদ্বীপ, কুলপি বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি অফিস, আমাদের কর্মীদের উপর অত্যাচার নেমেছে। আমরা এই হিংসার রাজনীতিকে পছন্দ করি না। আমরা হিংসাত্মক রাস্তায় যেই অবলম্বন করুক না কেন, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা চাই গণতন্ত্রকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মতামত প্রয়োগ হোক। তবে একটা কথা বলছি, মানুষকে আমাদের মতো রাজনৈতিক দলেরও ভাবা দরকার, উচিত। শাসন কার্য হাতে আছে বলে মানুষকে মানুষ ভাববো না, মানুষকে পশুর মতো আচরণ করবো মানুষের সাথে। যদি সেফটি ভ্যাল না থাকে, এই দিন দেখতে হবে। এটা তো শাসকের দোষ আছে। শাসক কি আচরণ করেছে? বারবার শুধু আমাদেরকে লাইনে দাঁড় করিয়েছে, আধারের সাথে প্যান, প্যানের সাথে ভোটার, এই এ নোটবন্দি, হ্যান ত্যান, যা ইচ্ছা করে মানুষকে শুধু নাজেহাল করেছে। মানুষের গড় আয় কমে গিয়েছে, বেকারত্বের সংখ্যা বেড়েছে সারা দেশ জুড়ে। এটা নিয়ে সুরাহা করার কোনো গল্প শোনায়নি, শুধু হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে। এখন এর যা অন্যায় করেছে ব্যাড ইফেক্ট হচ্ছে, যেটা যদি এটাকে আমি কাঙ্ক্ষিত মনে করি না।
আজকে যে সাংগঠনিক কর্মী সভা করলেন, আপনি আসার আগে বেশ কিছু তৃণমূল সমর্থক বা নেতা বলতে পারেন একেবারে আইএসএফ যোগদান করলেন।
এটা চারি জায়গায় হচ্ছে রাজ্যের, যেখানে ভয় আছে ঝান্ডা ধরছে না, ভোটের সময় গিয়ে ভোটটা করাবে, ভোট দেবে, আর যেখানে ভয় মুক্ত হয়ে যাচ্ছে এসে হাত ধরে ঢুকে যাচ্ছে। সারা রাজ্যে সংখ্যালঘু দলিত আদিবাসী সমাজ থেকে মানুষ ভেঙে ভেঙে আইএসএফ এর ছায়াতলে আসছে। ওরা বুঝতে পারছে একমাত্র আইএসএফ ওদেরকে ওদের নাগরিক নিরাপত্তা দিতে পারবে, অধিকার বুঝিয়ে দিতে পারবে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে পারবে, এক কথায় বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
ওর কথা বাদ দেন, ওদের কথা বাদ দেন, ওরা নটোরিয়াস ক্রিমিনাল, ওদের কথা বাদ দেন, ওদের সময় নেই। আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কেন ছুটো পুলিশ কথা আমি শুনবো? মমতা ব্যানার্জি কি বলেছে বলো, তার উত্তর দিচ্ছি।
কেন্দ্র সরকার যে
কথা বলছে এটা অভিষেক বাবু, বা গ্যাস খাওয়া কথা বলছে। জিএসটি যদি না আমরা তুলি, দেশ চলবে কি করে? এত প্রকল্প চলছে কি করে? হ্যাঁ, আমরা বারবার বলে আসছি, কেন্দ্র সরকার তখন তার ক্ষমতার মধ্য গগনে ছিল, ওই জন্য আমাদের মতো রাজনৈতিক দল বা বিরোধী দলের কথাকে কর্ণপাত করেনি, মানে অবাস্তব জিএসটি চাপিয়ে দিয়েছিল। যখন বিরোধী শক্তি শক্তিশালী হচ্ছে, কেন্দ্র সরকার চাপে পড়ছে, জিএসটি কমাচ্ছে। ওই জন্য আমরা বারবার বলি, কি রাজ্য কি দেশ, অপোজিশন স্ট্রং থাকলেই।
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাস ও রাকেশ শেখের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.